নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকেই স্বাগত। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, বিজেপি নেতা, বর্তমানে যিনি তমলুকের সাংসদ, তিনি কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছেন মঞ্চে দাঁড়িয়ে। এবং শুধু বিস্ফোরক মন্তব্য নয়, তার যে বক্তব্য একদম স্পষ্ট, তিনি মমতা ব্যানার্জিকে দোষী সাব্যস্ত করছেন। তিনি বলছেন যে মমতা ব্যানার্জি একজন অভিযুক্ত। সিবিআই ডিরেক্টরকে তিনি মেলে জানিয়েছেন, আর জি কর কাণ্ডের প্রমাণ লোপাট করার সাথে সরাসরি যুক্ত যে মাথা, তাকে টেনে নিয়ে নিচে নামাতে হবে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি একদম বিস্ফোরক অভিযোগ জানালেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে। এবং তিনি এও বলেছেন যে যদি সিবিআই কাজ না করে বা সিবিআই এর দ্বারাই যদি না হয়, তাহলে প্রধান বিচারপতির কাছে পুরো বিষয়টা তিনি তুলে ধরবেন। একদম সব থেকে গুরুত্বপূর্ণ এই সংবাদ দর্শক, তার কারণ হচ্ছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে সময় কলকাতা হাইকোর্টের বিভিন্ন মামলা শুনতেন, যিনি পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে একেবারে যে প্রমাণ পাহাড় সমান যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি প্রথম যিনি বাইরে টেনে হিচড়ে নিয়ে এসেছিলেন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন বিচারপতি, প্রাক্তন বিচারপতি তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। এবং তিনি কিন্তু স্পষ্ট যে বার্তা দিচ্ছেন তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার, মমতা ব্যানার্জি শুধু চাপ নয়, মমতা ব্যানার্জির রাতের ঘুম কেড়ে নিতে পারেন। এই পরিস্থিতি কিন্তু তৈরি করছেন মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তিনি সরাসরি বলছেন যে মমতা ব্যানার্জি একজন অভিযুক্ত। এত বড় সাহস, এত বড় কথা কিন্তু এই মুহূর্তে অনেক মানুষই বলতে পারেন না। অনেকে বলছেন, ঘুরিয়ে বলছেন, আমরাও বলছি মমতা ব্যানার্জি দায়ী, মমতা ব্যানার্জি চাইছেন যে সমস্ত তথ্য প্রমাণ লোপাট হোক। তো এই ধরনের কথা কিন্তু আমরা বলছি, আমরা সবাই বলছি পশ্চিমবঙ্গে, কিন্তু তিনি আরো এক পা এগিয়ে একদম স্পষ্ট বার্তা দিলেন, পরিষ্কার করে তিনি বললেন যে মমতা ব্যানার্জি হচ্ছেন একজন অভিযুক্ত। একদম সরাসরি এই বাক্যে কিন্তু তিনি বলেছেন। এবং তার এই বক্তব্য কিন্তু সোশ্যাল মিডিয়াতে যখন পাবলিশ হয়েছে এবং বিভিন্ন যারা তার নিউজ দেখেন বা যারা দেখেছেন এই সংবাদ, তারা কিন্তু নানান রকমের কমেন্ট করছেন। তারা বলছেন যে একটি মানুষ যার কিন্তু দম আছে, মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি যেভাবে লড়াইয়ে নেমেছেন, অনেকে অনেক কথা বলছেন, অনেকে বিতর্কও তুলছেন যে তিনি সাংসদ না হয়ে তিনি যদি সরাসরি বিচারপতির আসনেই থাকতেন তাহলে হয়তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আরো ভালো হতো। এই ধরনের কথাও অনেকে বলছেন, যারা বিরক্ত জন তারা কিন্তু এই টাইপের কথা বলছেন। কিন্তু তার মধ্যে থেকেও আমরা বলছি যে প্রতিটা মানুষের যার যা চিন্তা ভাবনা তার তার সম্পূর্ণ নিজস্ব। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি ভেবেছেন যে তিনি বিজেপির হয়ে কাজ করবেন, তিনি বিজেপি দলের নাম লেখাবেন এবং বিজেপির সাংসদ হবেন, তিনি হয়েছেন, সেখানে কোনো বিষয়ে সন্দেহ থাকতে পারে না। কিন্তু তার যে বক্তব্য, যে বক্তব্য জোরে মমতা ব্যানার্জি কিন্তু এবার থেকে রাতের ঘুম কিন্তু উঠে যাবে, এটা কিন্তু একদম পরিষ্কার। কারণ যেভাবে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সরাসরি একেবারে আঙুল তুলেছেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে এবং তিনি বলেছেন যে সিবিআই এর যে ডিরেক্টর তাকে তিনি মেল করেছেন এবং সেই মেলে কিন্তু আর জি কর কাণ্ডের প্রমাণ লোপাটের যে অভিযুক্ত, সেই অভিযুক্তের মধ্যে কিন্তু একজন মমতা ব্যানার্জি, একজন বিনীত গোয়েল। আসুন দর্শক, মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কি বলেছেন অ্যাকচুয়ালি সেটা আমরা একবার শুনে নিই। দেখুন দর্শক।
আপনারা জানেন যে আমাদের বাংলায় একটা বীভৎস, একটা ভয়ঙ্কর হত্যাকাণ্ড এবং ধর্ষণ ঘটে গেছে কিছুদিন আগে, এবং যতক্ষণ না সবচেয়ে বড় ষড়যন্ত্রকারীকে আমরা টেনে নামিয়ে দিতে পারছি, ধ্বংস করে দিতে পারছি, ততদিন আমাদের এই প্রতিবাদ চলতেই থাকবে, চলতেই থাকবে বিভিন্ন রূপে। আপনারা শুনলে, বীভৎস সেই হত্যার কথা শুনলে হয়তো তাজ্জব হবেন যে মেয়েটির দুটি পা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ফাঁক করা ছিল, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ফাঁক করা ছিল। এটা তার বাবা এবং মা যখন সেই ঘরে গিয়ে পৌঁছয় তখন তারা দেখেছেন যে সেই পাটিকে জোড়া দেওয়া হয়েছে, অথচ যখন মেয়েটির দেহ নীল চাদরে ঢাকা ছিল তখন পা ছিল অতটাই ফাঁক করা। এটাও ছবিতে এসে গেছে এবং নিশ্চয়ই আপনারা এর মধ্যেই সোশ্যাল মিডিয়ায় দেখে নিয়েছেন কি ভয়ঙ্কর অত্যাচার তার উপর করা হয়েছিল। এখন তো শোনা যাচ্ছে এত সব ঘটনা যারা ঘটিয়েছে তাদের কয়েকজনের নাম সোশ্যাল মিডিয়ায় ভাসছে। আমরা জানি না তাদেরকে সিবিআই জিজ্ঞাসাবাদ শুরু করবে কি করবে না, কিন্তু কতকগুলো জিনিস আমি আশা করব সিবিআই এর পেশাদার গোয়েন্দারা লক্ষ্য করবেন। সেই দিন ওই অত্যাচারের পরে, ওই মৃত্যুর পরে আর জি কর হসপিটালের যে ইন্টার্ন ডাক্তাররা কাজ করেন তাদের মধ্যে কেউ কেউ কলকাতার বাইরে চলে গিয়েছিলেন কিনা। স্বভাবতই কোনো খুনি তারা এলাকা ছেড়ে চলে যাবে, বা যে খুনি অতিরিক্ত চালাক সে ওই খুনের জায়গাতেই থেকে যাবে, কিন্তু তার আচরণে কিছু এলোমেলো কাণ্ড ধরা পড়বে। এই দিকটা সিবিআই দেখছে কিনা, সিবিআই এর তদন্তকারী গোয়েন্দারা, পেশাদার গোয়েন্দারা দেখছেন কিনা আমরা এখনো জানি না। তা জানে ওই দুর্বৃত্ত সন্দীপ ঘোষ। যারা জড়িত ছিল তারা নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেসের খুব কাছের লোক। মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোন এবং অন্যান্য সিনিয়র আমলাদের ফোন আমি আশা করব সিবিআই বাজেয়াপ্ত করবে বা করেছে এবং তার তদন্ত চালাচ্ছে। আমি গত 4 দিন আগে সিবিআই এর ডিরেক্টরকে একটা 3 পাতার চিঠি লিখেছি। আমি টাইম লাইনটা দেখিয়েছি যে কোন সময় মৃত্যু, কোন সময় মৃতদেহ দেখা গেল, কোন সময় মৃতদেহকে বাবা মাকে দেখতে দেওয়া হলো, তারপর কি কি হলো এবং কত দ্রুত পুলিশ নিয়ে গিয়ে সেই মৃতদেহ পুড়িয়ে দিল। মমতা ব্যানার্জির প্রয়োজন ছিল সেই মৃতদেহ অতি দ্রুত পুড়িয়ে দেওয়ার, তা না হলে এত দ্রুত কোনো মৃতদেহ পোড়ানো হয় না এবং এইসব ক্ষেত্রে দ্বিতীয়বার পোস্টমর্টেম হয়। মমতা ব্যানার্জির নির্দেশেই মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং দ্বিতীয়বার পোস্টমর্টেম করার কোনো চিহ্ন, কোনো প্রশ্ন, কোনো সুযোগ আর রাখা হয়নি। দ্বিতীয়বার পোস্টমর্টেম করলে অবশ্যই ধরা পড়ত আরো অনেক তথ্য, আরো অনেক ফ্যাক্ট। এই সমস্ত লিখে আমি সিবিআই ডিরেক্টরের কাছে 3 দিন আগে ইমেল করে একটা চিঠি পাঠিয়েছি। বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন একজন অভিযুক্ত। এই ঘটনায়, এই হত্যায় মমতা ব্যানার্জি অভিযুক্ত এই কারণে যে তিনি প্রমাণ নষ্ট করে ফেলায় সব রকমের নির্দেশ দিয়েছেন। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে সিবিআই যেন ডেকে জিজ্ঞাসা করে। আইনের ঊর্ধ্বে কেউ নন। মমতা ব্যানার্জি হয়তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু তার মানে এই নয় যে সিবিআই তাকে ডেকে জিজ্ঞাসা করতে পারবে না। তাই আমি সিবিআই ডিরেক্টরকে লিখেছি। এর পরের দিন আমি যদি এর কোনো ব্যবস্থা নেওয়া না হয়, আমি সুপ্রিম কোর্টে গিয়ে জানাবো যে এই হচ্ছে টাইম লাইন, যেটা সুপ্রিম কোর্ট নিজেও মার্ক করেছে এবং এখানে যেখানে যে পশ্চিমবঙ্গে পুলিশ কোনো বড় হত্যার ক্ষেত্রে একটা কাজও মমতা ব্যানার্জির ইশারা ছাড়া করে না, সেখানে এই পুলিশ মমতা ব্যানার্জির ইশারাতেই মৃতদেহের সঙ্গে থাকা প্রমাণ এবং মৃতদেহ যেটা নিজেই একটা প্রমাণ, সেটাকে ধ্বংস করেছে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে। সব প্রমাণ নষ্ট করলো, মৃতদেহটি সাত তাড়াতাড়ি পুড়িয়ে দিল। এত তাড়া কিসের মমতা দেবী, এত তাড়া কিসের? এই করে আপনারা সব তথ্য প্রমাণ নষ্ট করে এখন ন্যাকা সাজছেন, এখন বলছেন যে হত্যাকারীর শাস্তি চাই। হত্যাকারীর যদি শাস্তি দিতে হয় তাহলে হত্যাকারীকে খুঁজে বার করতে হবে। যে কোনো রেপ কেসের প্রথম কাজ হয় পুলিশের যে যে রেপ করেছে বলে সন্দেহ করছে ধর্ষক যে, তাকে নিয়ারেস্ট হসপিটাল, সবচেয়ে কাছের যে হসপিটাল, সেখানে নিয়ে গিয়ে পরীক্ষা করা হয় যে তার শরীরে কোনো আঘাতের চিহ্ন, আঁচড়ের চিহ্ন, কামড়ের চিহ্ন আছে কিনা। কারণ যাকে ধর্ষণ করার চেষ্টা করা হচ্ছে, বুঝতে পারছে হয়তো একটু বাদেই খুন করা হবে, এক্ষুনি হয়তো খুন হচ্ছে, সে আপ্রাণ চেষ্টা করবে, সর্বশক্তি দিয়ে চেষ্টা করবে নিজেকে বাঁচানোর। এবং যে হত্যাকারী, যে ধর্ষক, তার গায়ে আঁচড়ের দাগ, কামড়ের দাগ থাকবেই থাকবে। পুলিশ এই কাজটা করেনি। ওই ছেলেটিকে সবচেয়ে কাছের যে হসপিটাল, অর্থাৎ আর জি কর, যেখানে মেয়েটির পোস্টমর্টেম করতে পেরেছে লাশ কাটা ঘরে, সেই হসপিটালে ওই ছেলেটিকে কিন্তু নিয়ে গিয়ে একবারও দেখায়নি যে ছেলেটির গায়ে কোনো কাটার দাগ, কোনো আঁচড় কামড়ের দাগ আছে কিনা। ফলে পুলিশ এই ছেলেটিকে প্রথমেই একটা তার ডিফেন্স, আইনের ভাষায় যাকে আমরা ডিফেন্স বলি, ডিফেন্স সরবরাহ করে দিয়েছে। যখন বিচারে জেরা চলবে তখন এই ছেলেটির উকিল সহজেই বলবে যে হুজুর, এই যদি ধর্ষক হবে এবং হত্যাকারী হবে তাহলে এর গায়ে তো অন্তত একটা কাটার দাগও থাকবে, একটা ছেঁড়ার দাগও তো থাকবে, একটা কামড়ের দাগও তো থাকবে। কোথায়? পুলিশ তো সেসব কিচ্ছু করেনি। পুলিশের রিপোর্ট কোথায়? পুলিশ কিছুই করেনি। আর মমতা ব্যানার্জি বলছেন ধর্ষকের শাস্তি চাই। মমতা ব্যানার্জি খুব ভালো করে জানেন যে এই ছেলেটিকে সাজিয়ে আনা হয়েছে, এর কোনো শাস্তিই হবে না। তখন মমতা ব্যানার্জি বলবেন যে এ আদালত তো বিজেপির আদালত, কখন হয়তো বলবেন সিপিএম এর আদালত, কখন হয়তো বলবেন আমেরিকান প্রেসিডেন্টের আদালত। এইসব বলে আদালতকে গালাগালি করবেন। এইবার আর একটা কথা জেনে রাখুন, এই মমতা ব্যানার্জি মানুষের কাছে সচরাচর মিথ্যে কথাই বলে থাকেন এবং এখনো মিথ্যে বলছেন। কিরকম মিথ্যে? যে একটা আইন পাশ করব ধর্ষণ হলে যাতে ফাঁসি হয়।
কি আইন পাশ করবে? আইন তো এর মধ্যে আছে, আইন তো আছেই, থাকা আইন আবার তুমি পাশ করবে? এই সব ঢপকেত্তন তুমি আর মানুষকে বলো না, মানুষ বুঝে গেছে। ফাঁসির সাজা যে ধর্ষক তাকে শোনানোই যায়, আদালত শুনিয়েও থাকে। আপনারা একটু আগে শুনেছেন নির্ভয়া হত্যা মামলায় তিনজনের ফাঁসির আদেশ হয়েছিল, তার মধ্যে একজন নিজেই গলায় দড়ি দিয়ে মারা যায়, বাকি দুজনের ফাঁসি হয়। তো ফাঁসি তো হয়েছিল, তুমি আবার ফাঁসির কি আইন আনবে? এই আইন আনাটাই তো একটা অবৈধ কাজ, পাগলের কথা। সেই রকম ভাঁওতাবাজি তুমি দিচ্ছ যে যেন ফাঁসির আইন ভারতবর্ষে নেই। রেপ অ্যান্ড মার্ডারের ফাঁসির আইন ভারতবর্ষে বহু দিন ধরে আছে। মমতা ব্যানার্জি প্রণয়ন করবেন, তারপরে ফাঁসি হবে, ব্যাপারটা তা যেমন নয়, তেমনি একজন অপরাধীকে ধরে চালান করলেই বিচার করে আদালত তার ফাঁসি দেবে, ব্যাপারটা সেরকমও নয়। এখন তার দলের দালালরা চেঁচাচ্ছে যে ধর্ষকদের শাস্তি চাই, ফাঁসি চাই। তুমি তো ফাঁসির সব উপায় সরিয়ে দিয়েছো। তারা ধরা পড়তো এবং ধরা পড়লে ফাঁসি হতো, তারা যাতে ধরা না পড়ে তাদের বাঁচিয়েছ। আর যে ছেলেটিকে ধরা হয়েছে তার উপযুক্ত যে তদন্ত হওয়া উচিত ছিল তার শরীরের, সেটা করাওনি, তোমার পুলিশ করেনি, তোমার হসপিটাল করেনি। এখন তুমি চেঁচাচ্ছ যে ধর্ষকদের ফাঁসি চাই। তুমি তো এক নম্বর অপরাধী। মমতা ব্যানার্জিকেই আগে গ্রেপ্তার করা উচিত। আমি সিবিআই এর কাছে এর আগে যেখানে আমাদের অবস্থান মঞ্চ ছিল শ্যামবাজারে, সেখান থেকে বলেছিলাম যে মমতা ব্যানার্জি একজন অভিযুক্ত এই মামলায়, মমতা ব্যানার্জিকে অভিযুক্ত হিসেবে গণ্য করে তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে, না হলে আমাকে হয়তো সুপ্রিম কোর্ট গিয়ে সেই আদেশের জন্য প্রার্থনা করতে হবে যে মমতা ব্যানার্জি যাতে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন।
দর্শক দেখলেন আপনারা, এই হচ্ছে মানে বলা যেতে পারে কিভাবে একটা মানুষ স্ট্রং থাকতে পারেন, কারণ তার কাছে বহু প্রমাণ এসেছিল সিবিআই যখন তদন্ত করছিল শিক্ষাক্ষেত্রে, সেক্ষেত্রে তিনি জানেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিভাবে জড়িত থাকতে পারেন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বর্তমান পরিস্থিতি কি।
কারণ সেই নলেজটুকু কিন্তু মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির আছে এবং তিনি প্রচুর মামলা লড়েছেন এবং যার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ মামলা যেটা হচ্ছে শিক্ষাক্ষেত্রের যে দুর্নীতি, সেই দুর্নীতিকে কিন্তু একেবারে ন্যাকেট করে দিয়েছেন, সেটা হচ্ছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এবং আজকে তিনি যেভাবে এই বক্তব্য রাখলেন এবং যে ভাষায়, যে বডি ল্যাঙ্গুয়েজে তাকে দেখা যাচ্ছে প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে, তাতে কিন্তু বাংলার বাঙালিদের কিন্তু আত্মবিশ্বাস বাড়ছে এবং মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির প্রতি কিন্তু তাদের যে আস্থা, সেই আস্থা কিন্তু আরো জোরদার হচ্ছে এবং আরো বড় আকারে দেখা দিচ্ছে যে হ্যাঁ, মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিছু তো একটা করবেনই, হয় মমতা ব্যানার্জি নয় অভিষেক ব্যানার্জি, জেলে পুরতেই হবে। এই যে মানুষের মধ্যে আত্মবিশ্বাস ফিরছে, মানুষ রাস্তায় নামছে। আজকে আপনারা দেখলেন গত 14 তারিখে রাত দখল করো, মহিলারা সারা পশ্চিমবঙ্গের মহিলারা রাস্তায় নেমে পড়েছিলেন এবং তাদের সাথে পুরুষরাও কিন্তু সমানভাবে তাদের হাতে হাত মিলিয়ে কিন্তু রাস্তায় নেমেছিলেন। সেই দিনও কিন্তু মমতা ব্যানার্জির বোঝা উচিত ছিল যে এই আন্দোলনটা কোন পথে যাচ্ছে, বরঞ্চ তিনি উল্টো খেলা খেলার চেষ্টা করলেন। তিনি কি করলেন, সাধারণ মানুষের ওপর দোষারোপ চাপাবার জন্য আরজি করে ভাঙচুর করালেন তার নিজের দলের লোকেদেরকে দিয়ে, কিন্তু বুমেরাং হয়ে গেল, টিকলো না। সাধারণ মানুষের কাছে এই সমস্ত বার্তা টিকলো না। সাধারণ মানুষ কিন্তু একদম সমস্ত কিছু ছুঁড়ে ফেলে দিয়েছেন। কোন রাজনীতি দলেরকে তারা ঘেঁষতে দিচ্ছেন না। তাদের একটাই বক্তব্য, দলের পতাকা ছেড়ে আসুন আর মমতা ব্যানার্জি যাতে বিচার দেয় তাকে কনফার্ম করতে হবে, না হলে বিদায় নিতেই হবে। এই হচ্ছে একমাত্র লক্ষ্য সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ এবং পৃথিবীর বহু দেশ থেকে কিন্তু এই ধরনের স্লোগানই ভেসে আসছে। যারা বাংলার দিকে নজর রাখেন, যারা বাংলাকে ভালোবাসেন, যাদের বাংলার প্রতি দয়া মায়া এই সমস্ত কিছু আছে, তারা কিন্তু এই সমস্ত শব্দই প্রয়োগ করছেন। দর্শক, আমরা আপনাদের কাছে এই বিস্ফোরক যে অভিযোগ মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি করেছেন সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।